হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটা প্রবাসীর সাথে কথা বলবো, প্রবাসী ভাইটা কী অবস্থা, কেমন আছে সেটা যাচাই করব। আর সেটা হচ্ছে আপনাদের সবাইকে শেয়ার করবো প্রবাসী জীবনটা কীরকম। তার সাথে কথা বলবো, কথা বলে তার ইন্টারভিউটা নেবো আমরা, দেখি তাই সে কি বলে। তা তোমার কি অবস্থা, কি খবর?
কি করে?
এই সেই লোকটা, ঠিক আছে, তার সাথে কথা বলে দেখি সে তার দিনটা কেমন কাটছে, প্রবাস জীবনটা। হ্যাঁ,
আল্লাহ, আপনি কি লাইভ আছে?
না লাইভে না, ভিডিও চলতেছে। আচ্ছা, তোমার প্রবাস লাইফটা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
একবারে জেনুইন ভাবে সত্যি করে কইবা যে তুমি আইছো কতদিন ধরে, আর তোমার যে কি সমস্যা এটা সত্যি করে কত দিই উনি।
আরে বাদ দেন আপনি।
না না সাথেই না, সিরিয়াস কও।
আলহামদুলিল্লাহ।
আসো কে?
আরে তো পরে দূর মিয়া, রোগিলা টগিলা হইলে যান।
না না কি হইছে? আরে সমস্যা নেই, আরে সমস্যা নেই।
আর
মাইয়া আমার কথা শোনো, কোনো মাইয়া তো যদি মাইয়া যদি থাকে, যদি পছন্দ করে তাহলে কও, সমস্যা নেই। আর যদি কোনো মেয়ে যদি তোমার পছন্দ করে এটাও কও।
মায়া নাই, মায়া নাই।
আর এই যে লোকটা অনেক বেচারা, বেচারাটা কপাল একটা মাইয়াও নাই।
আমরা
সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি একটা প্রেম করতে পারে। এমনকি না লাইভে না, অলরেডি ফেসবুক পেজের ভিডিও চলতেছে, নতুন পেজ খুলছি, পেজের ভিডিও।
আমি তো মনে করি আমরা লাইফে আছে। ও আচ্ছা আচ্ছা,
আর
পিছনে ভিডিও করলে তো অনেক কিছু লয়ে করবো না গাড়িতে। কথা
কই তোমার রুম কই? এই দেন, এই বলে বাড়ি, দেখছেন? হায় রে জীবন, কই গাড়ি চিপাতা ঢুকা লাগে।
আরে হচ্ছে আমরা তো আমার মান সম্মান
এই লোকের বলে মানুষ কি যে কয়, পোলাটা শেষ।
আরে রুম তো আর বেশি ভালো না আমরা ভাই।
না রুম আমার রুম কেমন, আমার রুম যেরকম এরমই। যাক, এই লোকটার লিগে দোয়া করি সামনে যেন ভালো একটা মানে কপালটা যেন ফিরে, এটাই।